আমরা এই কলেজটা প্রতিষ্ঠা করেছিলাম। সাধারণত স্কুল কলেজে পিকনিকে গ্রামে অল্প কিছু গণ্যমান্য ব্যক্তিরা যায়, আমাদের এখানে বেশি যায়, কারণ এই 96 সালে আমি যখন কলেজ করি, এই মানুষরাই তারা কিংবা তাদের আত্মীয় স্বজনরা, বাপ দাদারাই আমাকে সহায়তা করেছিল। হ্যাঁ, সেজন্য আমরা এটা আমাদের গ্রামের কলেজ, এলাকার কলেজ, সবার কলেজ, এইভাবে এটা ট্রিট করতে চাই। তো সেজন্য তাদেরকে আমরা দাওয়াত দিয়েছি যাতে অনুষ্ঠানটা সুন্দর হয় এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এই দাওয়াতের বহিঃপ্রকাশ। আর একটা হলো যে একটি কলেজে গুরুত্বপূর্ণ কয়েকটি অনুষ্ঠান আছে, বিগত দিনগুলোতে ঠিকমতো হয়নি। একটা হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, একটা হলো পিকনিক, একটা হলো নবীন বরণ। এবং এই জিনিসগুলোর মধ্য থেকে একটি কলেজের দক্ষতা এবং তাদের পারফরমেন্স বোঝা যায়। আমি সম্মানিত অধ্যক্ষকে অনুরোধ করবো, এইসব ব্যাপারে কোনো ছাড় হবে না। এগুলা প্রতি বছর নির্দিষ্ট সময়, যে সময় যেটা হওয়া দরকার সেই সময় সেটা হবে। আমরা ইতিমধ্যে নবীনবরণ করেছি আমাদের সাধ্য অনুযায়ী। আজকে আমরা পিকনিক করলাম এবং সম্ভব হলে ইলেকশনের আগেই আমরা করব, না হলে ইলেকশনের পরে হবে, কিন্তু হইতে হবে। অনেক সময় পরিস্থিতির কারণে, দেশের পরিস্থিতির কারণে অনেক অনুষ্ঠান আমরা করতে পারি না। যেমন আমার একটা ইচ্ছা আছে যে কালচারাল একটা সপ্তাহ ইন্টার কলেজ, আমরা ক্যাডেট কলেজে নিজেদের মধ্যে হতো, তিনটা হাউসের মধ্যে, আবার 4-5টা ক্যাডেট কলেজের মধ্যে কম্পিটিশন হতো। তো আমার একটা ইচ্ছা হলো যে জিরাবো কলেজ হোস্ট হয়ে বিতর্ক, গান, নাচ এই ধরনের কম্পিটিশন করা যায় কিনা। কিন্তু আমার অনেক সন্দেহ আছে যে জিরাবো কলেজে যেরকম ব্যবস্থা, টিচিং স্টাফ, এরা এই ধরনের অভিজ্ঞতা আছে কিনা, করতে পারবে কিনা। তো সেইটা হয়তো না হইলেও যে কোনো একটা ইভেন্ট, ধরেন বিতর্ক করলাম এখানে, বাকিগুলো savar কলেজে করলাম, এটা সম্ভব। তো সেরকম আমরা চাই যে আগামী বছর এমন একটা কিছু হবে যে savar এর সব কলেজ জিরাবো কলেজে আসবে এই কম্পিটিশন করার জন্য। আমরা চাই যে শুধু পড়াশোনার পাশাপাশি কালচারাল খেলাধুলার স্বর্গরাজ্য হবে জিরাবোতে। কারণ আপনি একটা এক্সকিউজ দেখাবেন যে ওরা এসব করলে পড়াশোনা করে না, এমনিই ছাত্ররা পড়াশোনা করে না, শুধু ছাত্ররাই পড়াশোনা করে, এটা আমি জানি। তো অতএব ওরা পড়াশোনা মন দিয়ে করুক, ওরা খেলাধুলা মন দিয়ে করুক, সমস্যা কি? ওদের সেই সুযোগটা আপনি দিচ্ছেন না। তা আমরা সেই সুযোগটা ইনশাল্লাহ তৈরি করে দিব। আজকে এই জায়গাটা পিকনিক অনেকদিন পরে ভালো লাগছে যে ছাত্রছাত্রী এই কোলাহল একটা পরিবেশের মধ্যে আমাদের এই বার্ষিক বনভোজন আমরা এখানে করতে পেরেছি। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। বক্তব্য আছে সাবেক ভাইস চেয়ারম্যান Dewan মোহাম্মদ মঈনুদ্দিন।